যোগ্য আর কি। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই রজনীগন্ধা ক্লাবকে যে ওনারা খুব দ্রুত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে, আমরা সব বক্তার কাছে শুনলাম বিভিন্ন সমাজসেবকমূলক কাজ করেছেন। এবং আজকে যে রক্তের গ্রুপ নির্ণয়, এটার এত প্রয়োজনীয়তা যে এটার মানে আমরা মাঝে মাঝে আমাদেরকে অনেকে কল দেয় যে ভাই আমাদেরকে অমুক গ্রুপের ব্লাড লাগে, অমুক গ্রুপের ব্লাড লাগে, আমরা অনেক সময় খুঁজতে খুঁজতে হাঁপায় যাই। তা এইটা যদি সুন্দর করে খাতায় রেজিস্টার করা হয় কার কি গ্রুপ এবং মোবাইল নাম্বার সহ এটা রেজিস্টার করার জন্য আমি মমিনকে বলতেছি। আর যাতে ভবিষ্যতে আমরা চাইলেই দ্রুত খুঁজে পাইতে পারি যে হ্যাঁ এই অমুকের অমুক গ্রুপ, আর দ্রুত যাতে আমরা এই সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছাইতে পারি। আর সর্বশেষ যেটা কথা বলতে চাই সেটা হলো যে আসলে এই যে ক্লাব, আমাদের আল্লাহ রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ক্লাব করেছিলেন হিলফুল ফুজুল। আল্লাহ রসুল এই ক্লাবের মাধ্যমে অনেক সেবা মানে সমাজসেবামূলক কাজ করেছেন, তারই উত্তরসূরি এখনও যদি ভালো সমাজসেবার উদ্দেশ্যে কোনো ক্লাব কেউ করে তাহলে ওই সেই যে আপনাদের 1400 বছর আগে আল্লাহ রসুল যেই মানে ক্লাব উত্তীর্ণ করে যে সমাজসেবার কাজ করে যে মানুষের কল্যাণ এবং উপকার হয়েছেন, এখনও তারই আদর্শের একটা প্রতিফলন বাস্তবায়ন হবে বলে আমি আশা করতেছি। সর্বশেষ।